দেখুন আপনারা, এখানে গাঁদা ফুলের চারা বসিয়েছে। শীতের সিজনে চারা তৈরি করা শুরু করে দিয়েছে এখানটায়। সব গাঁদার চারা ছোট ছোট পটে তৈরি হচ্ছে। এখানে আবার নতুন আবার বড় পটে দেওয়া হবে। তারপরে এটা প্যাকেটে দিয়ে গাছটি রেডি করা হবে। এই দেখুন সব চারা, এখানে যে পিটুনিয়ার চারা, এই যে পিটুনিয়ার চারা দেখুন কোকোপিটের মধ্যে পিটুনিয়াগুলো বসিয়েছে। এটা শিকরপুর ভোলানাথ নার্সারি, নাম্বার ডেসক্রিপশানে দিয়ে দেবো। দেখুন সব চারা, এগুলো ওঠেনি এখনো।
এইটা নিতে হবে।
ওষুধ দিচ্ছ নাকি? হ্যাঁ, ভালো আছি গো। চন্দ্রমল্লিকা জারবেরা গাছ, নয়নতারা, চন্দ্রমল্লিকা সব রেডি করা হয়ে গেছে। এখানটায় প্রচুর কালেকশন রয়েছে। এখানটায় সব বেডে তৈরি করা হচ্ছে গাছ। এই মাদার ইন্ডিয়া জবা গাছ, প্রচুর কালেকশন এখান থেকে পুরো অত অবধি পুরো ছোট ছোট গাছ সব চারা বসিয়েছে, গাছ এখন ধরেনি। নয়নতারা, নয়নতারা সব কালেকশন, সব কালারের নয়নতারা পাওয়া যাবে এখানটায়।
যদি আপনারা গাছের চারা নিতে চান তাহলে আপনারা এই ভোলানাথ নার্সারির নাম্বার ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আর আমার ভিডিওর সাইডেও থাকবে, তাহলে আপনারা যোগাযোগ করবেন। এখানে এসে সব চারা পাইকারি দামে নিয়ে যেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং সবাইকে অন্য বন্ধুদের ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে অন্য বন্ধুরাও দেখে এখানে গাছ নিতে আসতে পারে। ধন্যবাদ।